আজকে আপনাদের একটা কেমিকেলস্টোর দেখাবো। যেমন এইটা, এইটা হচ্ছে পেইন্টের একটি store. পেইন্ট যেহেতু একটা কেমিক্যাল, তো কেমিকেলস্টোর বলা যায় এখানে। এখানে হচ্ছে একটা বোর্ডে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে। যেমন এখানে হচ্ছে MSDS টা রাখা আছে। ও অনেক ইয়ে শক্ত হয়ে আসছে। আচ্ছা, MSDS এটা হচ্ছে material safety data sheet. Materials কিভাবে সংরক্ষণে রাখতে হবে সেফ ভাবে, এই ব্যাপারগুলো আসলে MSDS এ লেখা থাকে। আর এটা হচ্ছে ফায়ারসেফটি চেকলিস্ট, এগুলো রেগুলার চেক করা হয়। আসেন ভিতরে যাই। এই হচ্ছে সেই পেইন্টের হচ্ছে store. এখানে বিভিন্ন ম্যাটেরিয়ালস রাখা আছে, সবগুলোই পেইন্ট ম্যাটেরিয়ালস। যেমন এখানে হচ্ছে এটা হচ্ছে ফ্লেমেবল ম্যাটেরিয়ালস, এখানে সব ফ্লেমেবল ম্যাটেরিয়ালসগুলো। তো দেখি কি কি ফ্লেমেবল ম্যাটেরিয়ালস, আসলে কি ধরনের পেইন্ট। এগুলো কিন্তু হচ্ছে এপক্সি পেইন্ট, এবং এটা কিভাবে ইউজ করতে হয় সেটা জানতে গেলে আবার মেথড স্টেটমেন্ট দেখতে হবে। তো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন হচ্ছে পার্ট এ এর সাথে হচ্ছে পার্ট বি মিক্স করতে হবে, যেটা রেশিও হচ্ছে টু is to one. তো এই হচ্ছে কিছু বেসিক ইনস্ট্রাকশন দেওয়া আছে। এগুলো হচ্ছে এপক্সি পেইন্টের ক্ষেত্রে। এটা হচ্ছে ওয়াল পাট্টি। তো ওয়াল পাট্টির ক্ষেত্রে যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু নাম লেখা আছে ওয়াল পাট্টি, এটার ম্যানুফ্যাকচার ডেট কবে, এটার এমআরপি প্রাইস কত, বিভিন্ন ইনস্ট্রাকশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সাথে আমরা যদি একটু দেখি, কন্টেনারের গায়ে কিন্তু বিভিন্ন ব্যবহার কিভাবে করতে হবে, সতর্কতা, সবকিছুই মোটামুটি কিন্তু লেখা থাকে। এগুলো আমরা যে কোনো ম্যাটেরিয়ালসেরই tds বা টেকনিক্যাল ডাটা শিট, সেই ডকুমেন্টও কিন্তু এই জিনিসগুলো আমরা পাই। তো এই হচ্ছে একটি material materials store, paint store. এখানে কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে আপনি একদম ওপেন সারফেসে কোনো ম্যাটেরিয়ালস রাখতে পারবেন না। যেমন এখানে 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 হচ্ছে একটা ট্রলির উপরে সবগুলো ম্যাটেরিয়ালস গুছিয়ে রাখা হয়েছে, এবং মেয়াদ উত্তীর্ণ হলে সেই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে একটি ম্যাটেরিয়াল স্টোর। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।